পায় না বাড়ি এখানে। এই দেখুন, ও আচ্ছা,
ও কিন্তু চলে যাচ্ছে, ধান্দা করতে।
ফুচকাওয়ালা কিরম মানে সার্ভিস দিচ্ছে, আনন্দ হচ্ছে
আমাদের খুব আনন্দ হচ্ছে। 50-50 ভুলে 100% আমার মধ্যে গেল।
না? এরা মোবাইল জ্বালিয়ে রান্না হচ্ছে এরকম
নিবি রান্না হচ্ছে, কারেন্ট নেই, ঠিক আছে দেবো।
পিকনিকের মতো।
বাড়ির লোক আসছে, ভীষণ আনন্দ, আমাদের রক্তের জিনিস সব।
হ্যাঁ, অহনা অপরে সেখানে এসে খুব মজা পাচ্ছে এই বাড়িটা, গ্রামের বাড়িতে, আমার কাকা বাড়িতে এসে। আর এই যে আমার এই দাদাটা এই গাছে উঠেছে, উঠে এই জামরুল পাড়ছে।
ওই যে ছোট ছোট জামরুল,
এই যে আমার দাদা একদম এক্সপার্ট, আমার দাদা গাছে ওঠা। এই যে দেখুন কত জামরুল হয়েছে।
এই এখানে জামরুল পড়ে আছে কটা, এখানে কটা জামরুলও পড়ে আছে, এখানে কটা জামরুল পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে পা দিও না, ওখানে পা কেটে যাবে। চল, আমাদের আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না, যেহেতু আপনাদের দিদির লেগেছে, পায়ে লেগেছে। একটু আজকে রিলিফ নিয়ে আশা করি কালকে যেতে পারবো। আজকে বাড়ি যাওয়ারই কথা ছিল, তো এখান থেকে সবাই আটকালো, একদিন থাকো, আমাদের আরও কাকার বাড়িতে যাব, ঘুরতে যাব। তা এখানে যে কাকার বাড়িটা আছে, হ্যাঁ, এখানে দেখুন কি সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এরা অহনা অপরেশ এসে তো খেলাধুলা করছে, ভীষণ ভালো। আর ওদের বাড়িটা হচ্ছে এই কাকাদের বাড়ি। এই যে অপরেশটাও খেলছে। এই যে এই খেলাধুলাগুলো তো ওইখানে পায় না বাড়ির এখানে। এই যে এখানে পিছনে একটা বাঁশঝাড় আছে, এই যে পাশে একটা পুকুর আছে। এই যে কি অপূর্ব সুন্দর, দেখুন চারিদিকে গাছপালা ভর্তি। ওরা খুব আনন্দ করছে, অহনা অপরেশ খুব আনন্দ করছে। দেখেছিস পন, দেখেছিস?
পুকুরটা খুব গভীর ছিল, সেচেছে, পুকুর সেচেছে।
হ্যাঁ,
আর বর্ষার সময়
ভীষণ গভীর পুকুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব গভীর। চলুন আমরা ওই বাড়িটায় যাব, মানে আমার যে ছোট কাকার বাড়ি ওখানে যাব একটু পরে।
দেখো
ওরা একটু রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে আপনাদের দিদি আর ওই আমার যে বৌমা সম্পর্কে হয়, ও রেস্ট নিচ্ছে। তারপরে আমরা ওই ঘুম থেকে উঠে ওদের বাড়িতে যাব। তখন হয়তো অন্ধকার একটু নেমে আসবে, বিকালবেলাটায় যাবো। চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখা হবে। ভীষণ আড্ডা, হয়তো আড্ডা হবে, সে আড্ডাটা দেখাবো। ভিডিওটা জানি না কত বড় হবে বা ছোট হবে, তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি যেখানে এসছি।
আমি লাঠি আর সঙ্গে করে নিয়ে যাবো, আমি লাঠি আর সঙ্গে করে নিয়ে যাবো।
হ্যাঁ, লাঠিটা সঙ্গে করে নিয়ে যাবে?
যদি ওরা দুষ্টুমি করে একটা পিছনে বাড়ি
কার পিঠে বাড়ি মারবে?
কল ছিল, কি হয়েছে বাবা?
এই কল নষ্ট হয়ে গেছে। এই যে এখানে একটা কল ছিল, এই কলটা আর্সেনিক কল, এই কলে আর্সেনিক।
এই এখানে একটা চাপা কল আছে। ওই তো বইতে পড়েছি যে আর্সেনিক জল পান করলে গায়ে কালো কালো ছোপ পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর্সেনিক জল, এটা ওটা ব্যান করে দিয়েছে। কোন দিকে যাবি?
ওই ওই
হ্যাঁ
কত বড় গাছ।
দেখো পুকুর পাশ দিয়ে দেখে দিও, ওই ধার দিয়ে যাও। এই যে ওরা,
এই পুকুরে যদি কেউ পড়ে ওঠা খুব
হ্যাঁ এই পুকুর ধার দিয়ে খুব সাবধানে যাও।
কারণ এই পুকুরে ঘাট নেই।
এখন এখানকার বাড়িগুলো একটু সেই অন্য প্যাটার্নের গ্রামের বাড়ি। এই দেখুন, এই যে অপরেশটা দুপুরবেলায়, এই সেই ছোটোবেলায় আমার মতো দুপুরে শুতাম না। তো নমস্কার বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আশা করি খুব ভালো লাগবে, একটু মনে হয় জমজমাটি লাগবে। তো দুদিন ধরে ভিডিও সেমনভাবে করতে পারিনি, যেহেতু আপনার দিদি লেগেছে, মন মেজাজটা খুব খারাপ ছিল। কিন্তু আজকে একটু ভালো হয়েছে, একটু ভালো না অনেকটাই ভালো হয়েছে, মোটামুটি ধরুন 70% ভালো হয়ে গেছে। এখন আজকে হাঁটাচলা করতে পারছে। আজকে পাবো ওই কাকার বাড়িটায়, গিয়ে ওখানে একটু আড্ডা গল্প গুজব হবে। তো চলুন, ওই দেখুন ওরা আবার কোথায় যাচ্ছে, বনে বাদরে কোথায় যাচ্ছে দেখুন। দেখুন অপরেশটা পায় না তো বেশি, মানে ভীষণ আনন্দ করছে। অ্যাকচুয়াল ছোটোবেলাটা এরম না হলে হয় না, এগুলো হচ্ছে স্মৃতি হয়ে থাকে। কোথায় যাচ্ছিস? ও আচ্ছা বন্ধুরা, এখানে একটা মায়ের মানে মণ্ডপ আছে, এখানে পুজো হয়। এখানে পুজো হয় না? ও এখানে পুজো হয়।
প্রতি বছর পুজো হয়।
কি পুজো হয় এখানে মা? ও এটা হচ্ছে একটা মনসাতলা। সেই বাঁশবাগানগুলো দেখলে সেই গুপি গাইন বাঘা বাইনের কথা মনে পড়ে। মনে পড়ছে আপনারা গুপি গাইন বাঘা বাইন দেখেছেন? সেই গুপি গাইন বাঘা বাইনের কথা মনে পড়ছে।
এই দেখো, এই গাছটা দেখো, এই গাছটা দেখো।
হ্যাঁ, যে বলছিলাম না আমার ছোট কাকার বাড়ি, মানে ওনারা নেই এখনো, ছোট কাকার ছেলের বাড়ি যে যাব বেড়াতে, তো সেখানে এসেছি। এই তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, দিনের মানে রাস্তাটা দেখাতে পারলাম না। তো এখানে এই যে সব এখানে এসে সব আড্ডা দেবে তাই এসছে আর কি। এই আপনার দিদি মোটামুটি সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
আর
এখন এসে গেছে যাদের সঙ্গে সুস্থ হয়ে গেছে।
এটা হচ্ছে আমার দিদি, ছোট কাকার বড় মেয়ে, এই যে গোপাল নিয়ে এসছে, গোপাল পুজো করছে।
হাই হ্যালো বলো না, বসে
হ্যাঁ দেখুন গোপাল, সন্ধ্যাবেলা তো গোপাল পুজো করছে।
ধূপ দে, ধূপ।
কালকে যে দিদির ছেলের বিয়েতে এসেছিলাম সেই দিদির দিদি বড়দি আমাদের।
হ্যাঁ ওইটা ওই যে ধূপ।
আর এটা হচ্ছে দাদার, মানে দাদার বউ, বড়দার বউ, ওইটা ছোটদার বউ।
আর এটা
এই যে ও ছোটদার বউ, একটু তাকাও।
এই যে
এগুলো
দেখেছেন বন্ধুরা, সেই অন্য রাজ্যের মতো অবস্থা, রান্নাঘর প্লাস দোকান একসাথে। আমরা অন্য রাজ্যে যখন ঘুরতে যাই অন্য জায়গায়, সেখানে বিদেশে সেরকম।
না, ওই দিকটা ফিরে দেখা, ওই দিকটা দেখা, ওই দিকটা দেখা। এই যে, এই যে উপরটা।
হ্যাঁ, এই দেখুন দোকান, মানে সব দিকে রান্নাও হয়, এদিকে এদিকে রান্না হচ্ছে। এই দেখুন দোকানের কাউন্টার, হ্যাঁ এই দেখুন দোকানদারি, সব কিছুই হয়।
এ বাবা,
এটা হচ্ছে অন্য রাজ্যে বা আমরা যখন পাহাড়ি এলাকায় বেড়াতে যাই দেখবেন পাহাড়ি এলাকায় কিন্তু এইরকম সিস্টেমটা থাকে। খুব ভালো বুদ্ধি করে করেছে, ব্যবসা বাণিজ্য হয় এখান থেকে। এই যে সে সকাল দিয়ে বলছে কখন আসবো, কখন আসবো, কখন আসবে, কখন আসবে। এই দেখুন এসছি, ব্যস্ত হয়ে গেছে।
ওরে মিষ্টি মিষ্টি হাসি বলে বিরাট বদ ভালো। ও কিন্তু চলে যাচ্ছে, ধান্দা করতেছে, সবাই বসিয়ে সবাই মত্ত করে দিয়ে ও হারাতে বসে। কৃষ্ণা
তো না
এই যে বন্ধুরা ফুচকা আনা হয়েছে, তাই এই ফুচকা খাচ্ছে সবাই, ফুচকা আড্ডা চলছে।
তুমি একটু ফোন করে দেখো।
এই যে ফুচকাওয়ালা, দেখেছেন ফুচকাওয়ালা, এটা হচ্ছে আমার বৌদি সম্পর্ক হয়, মানে আমার যে দাদা, হ্যাঁ ওই তো মানে বৌদি বলছি কারণ মানে আমার যে দাদা, ওকে আমি নাম ধরে রাখি, খুব বেশি দিনের হেরফের নয়, দুদিন ডিফারেন্স, তবুও তো দাদা।
বৌদি সম্পর্ক কি? বৌদি তো হয়, আবার বৌদি সম্পর্ক কি? ওইটা বৌমা, এটা কিন্তু বৌদির জামাই হয়ে গেছে,
বৌদি, বৌদির জামাই হয়ে গেছে, নাতনি হয়ে গেছে, আমাদের আবার নাতনি হয়েছে, আমরা দাদু।
আর আমাদের জামাই ছোট,
আমাদের এখনো মেয়ে ছোট।
দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি, ও ঘুমোচ্ছে, উঠুক।
ও ইউটিউব
হ্যাঁ এই যে অহনাও খেতে বসেছে, ও তো মানে সেই
অহনা শুধু বলছে বাবা তোমাদের গোষ্ঠী কত বড়, ওর সে
দেখ
আর অপরেশে খেতে
তালগোল পাকিয়ে গেছে।
গোষ্ঠী দেখ, এই হচ্ছে আমাদের গোষ্ঠীর লোক বলো আমরা, তোদের গোষ্ঠীর লোক বলো আমরা,
বসেছে, আর ওই বাজিটাও খেতে বসেছে। আর এই বৌমা
একই একই মানে এক জায়গায় থাকলে সব একই।
একই গোষ্ঠী, আমরা আলাদা আছি তাই।
দেখেছেন ফুচকাওয়ালা কিরম মানে মানে সার্ভিস দিচ্ছে, আরে খচখচ খচখচ করে দিচ্ছে সার্ভিস।
স্পিড স্পিড।
দেখুন আমার বৌমার কি কাণ্ডমাণ্ড দেখেছেন, সেই আবার কালকে এত বিয়ে বাড়ি কষ্ট, 5-7 দিন ধরে মানে কষ্ট হয়েছে, তার মধ্যে দিয়েও সে বাজারে গেল, বাজারে গিয়ে সব কি আমি বললাম আমার ভাইকে নিয়ে আসি, দেখুন মাংস টাংস নিয়ে এসছে এই রাত্রিবেলা।
বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলো।
এখন বাজে প্রায় 8টা বেজে গেছে। বারবার বারণ করলাম যে কালকে রিচ ফিচ খাওয়া হয়েছে। আর এই যে আমার এই বৌমা আবার হেল্প করছে, অহনাও
আর এক বৌমা
আমরা রসুন ছাড়াচ্ছি, আমরা রসুন ছাড়াচ্ছি।
হেল্প করছে। হ্যাঁ আচ্ছা, এই যে রসুন ছাড়াচ্ছে। আর এর তো পায়ে লেগেছে, নিচে বসতে পারছে না এখনো পর্যন্ত,
না, নিচে বসতে পারবো, ওরা বললো বসতে হবে না, এখানে বসো। আজকে বসতে পারছি নিচে।
তার মানে আমরা গেস্ট।
এটা মাইমা, মানে আমার ওই ছোট ভাইটা আছে তার শাশুড়ি মা।
আজকে তো পাটা একটুখানি ভালো আছে, গিয়ে একটু মসজিদের উপরে একটু উঠবো, একটু দেখা করে তাই চলে
আমাদের খুব আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে
ভেতরে এখন যা রয়েছে উপরটা
আপনারা সবাই এসেছেন,
এই কষ্টের মধ্যে দিয়েও। 4-5-6 দিন ধরে তুমি কষ্ট করেছো, তোমার চোখে তো পুরো ঘুম লেগে রয়েছে একদম।
আমি আজকে একটা জিনিস হ্যাঁ তাও আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে।
হ্যাঁ ছোটদি, ও ছোটদি,
ঢুকে গেল তোমাদের করে বলি যে গেটের ভেতরে এসে অন্তত এই ঘরটা এসে গল্প করি বলতে
সর্দি ভাই শুনতে পাচ্ছে না।
হ্যাঁ,
এই কদিন যদি থাকতে মনে হয় আরো বেশি আনন্দ হতো।
আনন্দ তো হতো, আনন্দ করার জন্যই তো স্কুটি চালিয়ে আসলাম। আসতে গিয়ে তোমার দাদার মানে একটু ভুল, আমারও একটু ভুল, দুজনের 50-50 ভুলে 100% আমার মধ্যে গেল।
ও লক্ষ্মী পেঁচা, ও তো ওখানে থাকে, ওখানেই থাকে, ওখানে কোথাও যায় না।
ওই আনন্দ করবো বলে স্কুটি চালিয়েই আসলাম, গাড়ি করে আসলাম যে সবার বাড়ি একটু ঘুরবো, আনন্দ করবো।
ওই লক্ষ্মী পেঁচা ওখান থেকে নয়।
তা কপালে এইরকম রয়েছে, তো কি করবো বলো। এর পরের বার যখন আসবো তোমরা সবাই একসঙ্গে যাবা।
পরের বার আসলে কিন্তু এখানেই আসতে হবে, কিন্তু এক সপ্তাহ থাকতে হবে।
এই শোনো, তোমরা সবাই মিলে আমার ওখানে যাবা, তাহলে সবাই এক জায়গায় হয়ে যাবো।
হ্যাঁ
এখানে আসলে আমি এখানে আসবো না ওখানে যাবো না ওখানে যাবো, একটা কেমন হয়। আর তোমরা সবাই মিলে আমার ওখানে যাবা, তাহলে ওইটা বেশি আনন্দ হবে।
যাবো তো।
হ্যাঁ, ওখান থেকে
পেঁয়াজ কেটেছে দিদি আর আমার চোখ জ্বালা করছে।
তোমার চোখ জ্বালা করছে? ও চোখ জ্বালা করছে। শোনো, রসুন যেন খোলা যেন না থাকে, তাহলে ভালো মাংস কিন্তু টেস্ট হবে না কিন্তু।
এই যে আমাদের আর একটা মেয়ে চলে এসছে, এই যে পুচকেটা, এই যে ঘুম থেকে উঠে চলে এসছে সেই নাতনিটা, আমাদের নাতনি।
সানাই,
এই যে ওই
তাহলে সানাই দিদি ভাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দেখেছেন ঘুম থেকে উঠে এসছে বন্ধুরা, এই দেখো কি কিউট একদম।
দেখি শুনে পরে না।
এই যে, এই তো হ্যালো হ্যালো, এই যে নাতি, হ্যালো। ও এখন মন দিয়ে খেলা করছে। আর এটা হচ্ছে আমার বড় ভাইজি, মানে আমার ছোট ভাইয়ের মেয়ে, বড় মেয়ে। সবকটা ভাই বোন মিলে অহনা অপরেশ বা যে ভাই বোন মিলে সবাই এখন লুডো খেলতে বসেছে। এই জিনিসটা পায় না এরা। কত ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এর জন্যই থাকা, এর জন্যই আসা। তো হচ্ছে আমাদের বৌমা কি করছে জানি না, ও আচ্ছা ডাল করছে।
ডাল রান্না করছি, এটা ভাত হচ্ছে, মাংস, এবার মাংস বসাবো।
আর এটা কি হবে? ভাত। আমি বৌমা বলে ডাকি না, বৌমা বলে আপনারা বুঝতে পারবেন। এর নাম অ্যাকচুয়াল কৃষ্ণা। এটাও একটা কৃষ্ণা, এটা বৌমা, আর এটাও একটা বৌমা, এও কৃষ্ণা।
দুজনেই ছোট,
দুজনেই কৃষ্ণা, দুজনেই ছোট। আর আমার মানে আমার গিন্নিও ও ছোট, মানে তিন ছোট এক জায়গায় হয়েছে, আর একজন হচ্ছে বড়।
এটা হচ্ছে আমাদের বৌমা, মানে ওটা আপনার দাদা বৌমা বৌমা করছিল,
আমাদের ছেলের বউ, এটা আমাদের বড় বৌমা,
ভাগনা ভাগনা, আগের ব্লগে আমি দেখিয়েছি।
ভাঙনা মানে ভাগনা।
আমাদের লক্ষ্মী বৌমা, সর্বগুণে রাজা।
আমাদের দুটো বৌমা হয়েছে, দুটোই বৌমা ভালো।
সত্যি কথা, তুমি কোনো দিকটা হারাতে
এই নতুন বৌমাও খুব ভালো হয়েছে, এই বৌমাও ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
আর ছোট বউ
মোবাইল জ্বালিয়ে রান্না হচ্ছে এখানে।
রান্না হচ্ছে, কারেন্ট নেই।
অনেকক্ষণ ধরে কারেন্ট চলে গেছে, চিন্তা করে দেখেন, তবুও রান্না করতে হবে, তবুও আমাদের খাওয়াতে হবে।
সে তো
অনেকবার বারণ করেছিলাম যে এতদিন ধরে বিয়ে বাড়ি কষ্ট গেছে, চিন্তা করতে পারছেন?
হ্যাঁ না ঠিক আছে, রান্না তো করতে হবে, সবাইকে খেতে হবে।
হ্যাঁ, এই সবাই বসে এই আড্ডা দিচ্ছে, সব অন্ধকারে, কেউ কিছু দেখতে পাচ্ছে না।
সব অন্ধকারে আড্ডা দিচ্ছে, ভালোই লাগছে কিন্তু দাদা, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু মাঝে মাঝে মশা কামড় দিচ্ছে।
হলো হলো রান্না হলো।
বসে জানো
অনেকক্ষণ ধরে, এতক্ষণ পরে কারেন্ট আসলো। এই মানে মোবাইলের আলোতে সব রান্না হচ্ছিল। আর এই আমার ভাইটা চলে এসছে দোকান দিয়ে, ওদের দোকান আছে, ব্যবসা আছে, এই ভাইটা চলে এসছে। এবারে খাওয়া দাওয়ার পর্ব, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। এবারে দিদিও লেগে গেছে,
তুই এদিকে তো ভেতরে যাবে না।
মাংস রান্না রেডি।
এই কৃষ্ণা দেখ,
এদিকে আমার এই বৌমা, এই পাঁপড়ও রেডি হয়ে গেছে।
এই কৃষ্ণা হাত ভাত ওটা যেন ইয়ার ঢুকে গেছে কিনা ভেতরে।
লবণ দেখ, লবণ দেখ।
ঠিক আছে, অফ করে দেবো।
ঠিক আছে, হ্যাঁ একদম।
ঠিক আছে, অফ করে দেবো।
বাড়ি এসছি তো 1টার সময়, ঘুমাতে 2টো 2:30 বেজে গেছে।
বলছি কি অষ্টপ্রহরে একটা চিড়ে ভোগ খাবে, ওগুলো গুছিয়ে গাছে এনে রেখে যাবো তার কষ্ট।
ও সরকার ঘুম পাচ্ছিল, বলে আমি ঘুমে মাথা লেগেছে, আমি একটু না ঘুম।
এবার আমি একদম চোখ খুলতে পারছি না।
ওরা সে 12টার থেকে জামা কাপড় পরে বসে রয়েছে আসবে বলে।
এ তো সেই মানে ওরা তো একবার বল
সর্দির 12টার থেকে বসে রয়েছে জামা কাপড় পরে। আমার মেয়ে বলছে আমি ওই ওখানে যাব, কখন যাবা চলো। ওর ঘুম পাচ্ছে, ওই তোর কাকিমণি ঘুম পেয়েছে বলে ওই জন্য আসেনি।
এই যে অলমোস্ট রান্না কমপ্লিট। এবারে আমরা খাওয়া দাওয়া বসবো, প্রায়
বলছি
রাঁধুনি তো অনেক
10:30।
বৌদি যদি আসতো তাহলে
আজকে
সব ভাইরা যে যার দোকান বন্ধ টন্ধ করে বাড়ি চলে এসছে, সব এক জায়গায় হয়েছে সব। এই দেখুন কিরকম আনন্দ দেখুন, ওই জায়গায় রান্না হলো, মানে ছোট ভাইয়ের ঘরে রান্না হলো, আর এই বড় ভাইয়ের ঘরে এখানে খাওয়া দাওয়া চলছে। বড় ভাইয়ের বউ সে বললো না এখানে খাওয়া দাওয়া হবে, তাই এখানে সবকিছু বয়ে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে বাচ্চাগুলো এখন খেতে বসেছে, পরে আমরা খেতে বসবো। এই পিকনিকের মতো দারুণ মজা, অনেক দিন পর কি এরকম পাওয়াই যায়নি, প্রথম পাওয়া গেল
পিকনিক হচ্ছে, পিকনিক।
ভাজা দাও, পাপড় ভাজা দাও।
এরকম আনন্দ।
আলু ভাতে হয়নি কেন?
পাঁপড় ভাজা খাবে না?
তোমার ছোটদা রাগ করছে, আলু ভাতে খাবে।
ও শুধু আলু ভাতে ভালোবাসে।
ফাইনালি আমরা খেতে বসে গেলাম, ডিনারে বসে গেলাম।
থালাটা দাও।
এবার আরো অনেকে বাকি আছে, বাচ্চারা আগে খাওয়া হয়ে গেছে। তো আমরা এই দেখুন
এই দাও, ভাত দাও।
সবাই বসে গেছি।
থালা দিলাম, থালা নেছো, জল নেছো?
আর এই বউরা সব আমাদের পরিবেশন করছে, দিচ্ছে। আমরা খেতে বসে গেছি, তার কারণ আমরা একটু দূরে যাব।
এই পাপড় দাও।
এই ভাইটাও বসে গেছে, আমার এই ভাইপো।
ভীষণ আনন্দ, বাড়ির লোক আসছে, ভীষণ আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের রক্তের জিনিস সব,
সব রক্ত, দেবাংশ, দেবাংশ, দেবাংশ।
দেবাংশের
মেয়ে তো তাই বলছে, বলে তোমাদের গোষ্ঠী এত বড়।
চাটের হাট, অথচ আমরা কেউ এক জায়গায় থাকি না, এটাই আমাদের সমস্যা।
হ্যাঁ, এই যে সব আমাদের খাওয়া দাওয়া চলছে।
আর এক জায়গায় পেলে তো আনন্দ আত্মহারা।
হ্যাঁ,
যদি হয় মন তেঁতুল পাতায় নজর,
হ্যাঁ, তুমি বলতে পারো
তাহলে কি হবে?
যদি হয় সুজন, যদি হয় সুজন, তেঁতুল পাতায় না জানি।
ওই হলো কি বলে একটা।
ডাল ভালো লেগেছে, ভালো।
এই ডালটা ভালো লাগছে সেই কদিন কলা
হ্যাঁ,
ডালটা খুব ভালো লাগে।
মন্ডা খাওয়া এই কদিন ডালটা ভালো লাগছে,
ডালটা ঠিক আছে, কিন্তু বেশি ঘন হয়নি।
ডালটা ভালো লাগছে।
এই তাহলে মাংসগুলো কে খাবে?
ডাল, পাঁপড় ভাজা, ডিম ভাজা, আলু ভাজা,
ডিম ভাজা, চাটনি,
ডাল দিয়ে আর মাংস দিয়ে
চাটনি,
মিষ্টি,
এটা লঙ্কা ভাজা,
মিষ্টি, আর এদিকে মাংস।
মাংস,
টমেটো দিলাম, টমেটো টমেটো।
জল দাও না।
ঝোল, এই তো
এই তো মাংস
এই নজর লেগে যাবে বলিস রে।
খাবার থুতু দিয়ে দাও না।
আগের চেয়ে পরিষ্কার হয়েছে,
অনেক কষ্ট করে হয়েছে, বয়েল খেয়ে হয়েছে।
তার জন্য 40,000 টাকা ব্যয় করতে হয়েছে।
পরিষ্কার।
বুঝছো? হ্যাঁ,
ওরে বাবা, বিশাল ব্যাপার।
ঢোল কুমড়ো আছে,
হ্যাঁ,
আছে ঢোল কুমড়ো আছে।
আর তোমার ছোটদা লুকাই যাচ্ছে।
মরেছে।
আমি ও
না না, আমাদের ছোট ঠিক আছে, আমরা ছিলি, আমাদের ছোটটাও ছিলি, আমি ছিলি।
তুমি সেলিম,
এই আমি ওটা কোথায়?
তুমি কোন দিক দিয়ে সেলিম?
কোথায় ওটা ওই
আমি সবচেয়ে রোগা।
ওরে বাবা রে, আজকে স্কুটিতে নিয়ে স্কুটির নিচের চাকা বসে গিয়েছে।
এই স্কুটিতে বসতে পারছি না, লাফ মেরে মেরে উঠতে হচ্ছে আমার।
কেন বলো তুমি সিট ছোট হয়ে গেছে তোমার কাছে।
তাও তো নিয়ে গেছে।
আমার মা তোমার সাথে নিয়ে গেছে, সবাই তো ওঠার সময় বলছি নাম দিবে জায়গাতে, ড্রাইভারের কাছে দিল আবার।
হ্যাঁ।
দরজা কথা।
এই বিশাল ভাই।
বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজে। আমরা এখন ওই বাড়ি থেকে ওই ভাইটার বাড়িতে যাব, ওখানেই আমাদের শোয়া দাওয়ার ব্যবস্থা। তো বাড়ি গিয়ে ব্যাগ গোছানোর ব্যাপার আছে,
না, এখানেও দিদিরা বলছিল কিন্তু থাকার জন্য বারবার করে, কিন্তু আমাদের ব্যাগপত্র সব ওখানে রয়েছে
Good night, good night,
ব্যাগ ট্যাগ সব তো ওইখানে।
বলে ওই জন্য আর থাকবো না।
অনেক রাত হয়েছে, ভীষণ আনন্দ হলো, খুব খুব আনন্দ হলো, এরকম কোনোদিন হওয়া যায়নি।
এই বোতলের
ছবিও আমরা তুললাম। তো আমরা এখন এখান থেকে ওই বাড়িতে যাব, গিয়ে তারপরে ওখানে শোয়া হবে।
জ্বালানো তো।
তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.
good night, tata.
ওই সর্দির কাছে দেখাও।
Tata. এই।
টাটা।
আর বসে যাবে না, ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো।